প্রিমিওটা সতেরো।
আসসালামু আলাইকুম।
সতেরো প্রিমিয়াম
সব গাড়িতেই তো একটা প্যাকেজ থাকে, তাই না?
কত দিয়ে দেবে?
এই ফিল্ডার গাড়ির ভিতরে সবচেয়ে হাই প্যাকেজের নাম হচ্ছে W X B.
কত দিয়ে দেবে?
W X B ফিল্ডারের উপরে কোনো ফিল্ডার নাই। আর আমি আজকে দুইটা ফিল্ডার দেখাবো, দুইটাই ডাব্লিউ এক্স বি আর দুইটাই সবচেয়ে সুন্দর কালার। এটা হচ্ছে রেড ওয়াইন আর এটা হচ্ছে মিকা ব্লু। আপনারা যারা ফিল্ডার কিনবেন, ডাব্লিউ এক্স বি ফিল্ডার যারা খুঁজতেছেন তারা আসেন তাড়াতাড়ি, চাবি রেডি করে রাখছি। আপনারা স্যাম অটোজে আসবেন, এরকম একটা চাবি দিয়া আপনাদের হাতে তুলে দিব সবচেয়ে হাই গ্রেডের ডাব্লিউ এক্স বি ফিল্ডার। আঠারো মডেল উনিশ মডেল, নাকি আঠারো মডেল উনিশ মডেল?
আঠারো উনিশ।
আঠারো মডেল উনিশ মডেল। মিকা ব্লু মডেল হচ্ছে আঠারো আর রেড ওয়াইনের মডেল হচ্ছে উনিশ। এই চাবি সাথে এই গাড়িতে কে ছবি তুলতে চান কমেন্টসে জানান। উল্টা হয়েছে, দেখছেন একজনও কয় না, উল্টা হয়েছে, এইভাবে ঠিক আছে। ওকে, আমরা আছি স্যাম অটোজে। আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, কারণ দুইটাই সুন্দর গাড়ি। ডাব্লিউ এক্স বি ফিল্ডার মার্কেটে খুব কম আসছে, থাকলেও এই কালার পাবেন না, এত সুন্দর। আমি অলওয়েজ এই শোরুমে আসলে একটা কথাই বলি,
এবং এত লিমিটেড চলা, এত কম চলা এই গাড়ি পাবেন
খুব কম চলা। আমাদের স্যাম অটোজের ওনার আমার সাথে আছে মাসুম ভাই, এবং মাসুম ভাইয়ের টেস্ট এবং রুচি ভাই সত্যি প্রশংসার দাবি রাখে। উনি এত সুন্দর সুন্দর গাড়ি কালেকশন করে, এবং আজকেও যে দুইটা ডাব্লিউ এক্স বি দেখাবো অবাক হবেন, এত সুন্দর, মানে এগুলাকে সুন্দর বললেও ভুল হবে, এগুলো হচ্ছে অতীব সুন্দর। ভিতরে আসেন, এই হচ্ছে ডাব্লিউ এক্স বির অরিজিনাল সিট। ডাব্লিউ এক্স বি হইলে আপনার এই সিটটাই আসবে, লেদার, এত চমৎকার কন্ডিশন, মানে দেখলে পছন্দ একশো পার্সেন্ট হবে। গাড়ি দেখতে আসার আগে টাকা নিয়ে এসেন, কারণ আইসা দেখতে গিয়া আবার বাসায় টাকা আনতে যাবেন, খামাখা কষ্ট করবেন।
ভাই।
এই গাড়ি আপনি যেখান থেকে চেক করবেন রিপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো আসবে। ভাইয়া আগে আঠারো মডেল দেখাবেন না উনিশ?
সিট গুলো যে দেখালেন, যেটা ইচ্ছা দেখালে হলো সমস্যা। আমি বললাম সিট গুলো যে দেখালেন, দেখেন মনে হচ্ছে আমাকে বসাই নাই, জাপান থেকে এসছে যেভাবে অ্যাজ ইউজুয়াল সেইভাবেই আছে।
হ্যাঁ আসলেই, মানে গাড়ি বেশি ইউজ হলে যেমন সিট গুলো আপনার একটু কুচকা যায়, এইগুলা তো লেদারের না ভাই, একদম লেদার।
হুম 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 কিচ্ছু না, একদম লেদার। জি,
ফাটাফাটি কন্ডিশনের দুইটা ডাব্লিউ এক্স বি ফিল্ডার দেখাবো। এবং আমার মনে হয় যারা তেলের ফিল্ডার খুঁজতেছেন, এগুলা কিন্তু তেলে চালিত, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং ডাব্লিউ এক্স বি ফিল্ডার।
হান্ড্রেড পার্সেন্ট তেলে,
এমন সুন্দর গাড়ি খুব কম শোরুমে আছে। গাড়ির থেকে বেশি সুন্দর মনে হয় গাড়ির চাকা এবং টায়ার। দুইটা গাড়ি সুন্দর, রেড ওয়াইনটাও সুন্দর, মিকা ব্লুটাও সুন্দর। কার কি কালার পছন্দ খালি আমার একটু বলেন।
ফুল সেন্সর, গাড়ির সব ফুল সেন্সর অনেক।
ভাইয়া বডিতে সেন্সর আছে, সিরিয়ালটা দেখেন না, সাতচল্লিশ, এটা রেজিস্ট্রেশন বোধহয় বাইশ, বাইশের শেষে,
আর এটা ষোলো, বাইশের শেষে, এটা তেইশে মে মাসে।
এটা হচ্ছে তেইশ সালের মে মাসে।
জি,
এই দেখেন কালারটা একটু দেখেন, আমি একটু জুম করে না দিলে বুঝবেন না। এগুলা কিন্তু আপনার দানা দানা আছে, দেখছেন পার্লের মধ্যে যেমন দানা থাকে, আপনার এই যে দেখেন কাছ থেকে দেখলে যেরকম দানা দেখতে পারবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। খুব সুন্দর দুইটা গাড়ি দেখাবো, ভাগ্য ভালো থাকলে আসলে এরকম ডাব্লিউ এক্স বি ফিল্ডার পাওয়া যায়।
একেবারে মানে কি বলবো, চকেনের উপরে চকেন। ভাইয়া আগে এই লালটাই দেখাই, লালটাই ভালো লাগতেছে বেশি।
ভাইয়া জি দেখেন দেখেন, এটা উনিশের মডেল, বাইশের শেষে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? উনিশের মডেল, বাইশের শেষে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট, লেন ডিপার্চার আছে,
এই যে ডাব্লিউ তে তো আপনার পুশ স্টার্ট থাকবে, লেন ডিপার্চার আছে, emergency braking system আছে, এবং হ্যান্ডেলটা নিকেল, আর সিটটা হচ্ছে বাকেট।
auto braking system, তারপরে আইডল স্টপ আছে।
এই গাড়ি চালাইতে গেলে ড্রাইভার সিটে তো না বসে কেউ গাড়ি চালাইতে পারবে না, তাই না? এই সিটেও কেউ না কেউ বসে গাড়ি চালাইছে। এখন দেখেন গাড়িটা কতটুকু ইউজ হয়েছে, শুধু এই সিটটা দেখেন, বাকেট সিট। অনেক সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য আপনারা এই দুইটা গাড়ি দেখেন।
ভাইয়া ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, কোন অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অনলি ষোলো হাজার মাইলেজ, এখন উনত্রিশ হাজার মাইলেজ আছে।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, আমি ইঞ্জিন রুম আর পিছনে খুইলাও দেখাবো।
জি, নো নো অরিজিনাল জাপান থেকে এসছে,
এই নিকেলগুলো কি আপনারা লাগাইছেন না এগুলো গাড়ির সাথে? আচ্ছা দেখেন এই যে নিকেলগুলো, এগুলা কিন্তু গাড়ির সাথেরই। এখন পিছনে আসেন, পিছনে যারা বসবে একটা হ্যান্ডরেস্ট পাবে। দুঃখের বিষয় এটার মধ্যে কোনো কাপ হোল্ডার নাই, এখানে কোনো কাপ রাখা যাবে না, কিন্তু কাপ রাখতে হবে এখানে। যাই হোক, গাড়িটা খুব সুন্দর, আমার ভালো লাগছে। কারণ হচ্ছে গাড়ি পছন্দ হয় অনেক সময় কালার গিয়া মাইর খেয়ে যায়, কালার পছন্দ হয় না।
কালার পছন্দ হয় না।
কিন্তু আজকে যেটা দেখাবো দুইটাই কিন্তু জি ডাব্লিউ এক্স বি এবং অরিজিনাল ডাব্লিউ এক্স বি।
হ্যাঁ,
গাড়িগুলা কেমন দেখার জন্য স্যামোটোজে আসবেন, হাতির ঝিলের একদম পাশে, আপনার মহানগর দুই নাম্বার প্রজেক্ট না, দুই নাম্বার গেট।
মহানগর দুই নম্বর গেট। জি,
ভাই একটা জিনিস খেয়াল করছেন, এই যে এখানকার যে প্লাস্টিক গুলা, এগুলাও কিন্তু দেখলে বোঝা যায় যে গাড়ির ইউজার কেমন ছিল।
হুম, ইয়েস।
ভিতরের এই ম্যাট গুলো দেখলে বোঝা যায় ইউজার কেমন ছিল, বাজার সদাই কেমন করতো, বাজারে কি গাড়ি নিয়ে যাইতো না রিক্সা নিয়ে যাইতো।
যিনি ওনার, উনি আমার কাছে যখন কিনছিলাম উনি বলছিল ভাইয়া যদি পারেন কোনো আত্মীয় স্বজনকে দিয়েন গাড়িটা, তাহলে আপনার জন্য দোয়া করবে।
তাই আমাদের ভিডিও যারা দেখে হেরাও আমাকে আত্মীয় স্বজন, সমস্যা নাই।
হ্যাঁ, উনি এই কথা আমাকে বলছিল। জি অবশ্যই।
এখন ভিতরের অংশটুকু দেখেন, দেখছেন বাইরে যেমন রেড ওয়াইন, পিছনের নিচের এই যে লোহাগুলা টিনগুলা, এগুলা কিন্তু রেড ওয়াইন কালার, এবং এটা আপনার অরিজিনাল তেলের গাড়ি। ভাই আপনারা যারাই আসবেন গাড়ি দেখতে, আমি বলবো প্রিপারেশন নিয়ে আসেন। এই ধরনের গাড়ি দেখার পরে আপনি সত্যি কথা ক্যান্সেল করার কোনো কারণ খুঁজে বের করতে পারবেন না। অসাধারণ কন্ডিশনের দুইটা ডাব্লিউ এক্স বি ফিল্ডার, এটা নামান, যে এই পিছনের আপনার ইয়াগুলা দেখেন, কি বলে এটা, ম্যাট না, দেখছেন লেখাগুলো এখনো মনে হয় যে নতুন।
হুম,
একটা রিকন্ডিশন গাড়ির চেহারা যেমন থাকে, এই গাড়িগুলো ওই কন্ডিশনে আছে। ভালো গাড়ি কিনবেন আপনারা, একটু বাজেট বেশি রাখতে হবে অলওয়েজ। ভালো গাড়ির জন্য অলওয়েজ বাজেট বেশি রাখবেন, কম দামে ভালো গাড়ি আপনি পাবেন না। দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত, মানে দেখলে মনে হয় কি রং করছে মাসুদ ভাই, দেখলে মনে হয় রং করছে, একদম নতুন মতো।
না হ্যাঁ, নতুনের মতন একদম,
এই দেখেন এখানে কইটো লেখা আছে, দেখছেন এই যে এই পাশেরটাতে একটু দেখাই দিই, এই দেখেন দুইটা লাইটেই কইটো লেখা।
দুইটাই দুইটাই
অসাধারণ কন্ডিশন, যদি আসেন গ্যারান্টি দিলাম পছন্দ হবে একশো পার্সেন্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা ফিল্ডার আছে, দুইটা ডাব্লিউ এক্স বি। লালটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, বাইশ সালের শেষে রেজিস্ট্রেশন, একেবারে সামনে পিছনে glass hundred percent original.
উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অনলি উনত্রিশ হাজার মাইলেজ, hundred percent original. কেউ কোনো প্রুফ দেখাতে পারলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ফ্রি দিব তাকে, জান,
আপনি একটু বনারটা খোলেন। সো যাই হোক, আমি এখন দাম বলতেছি, একটু ওয়েট করেন। একজন লেখছে পঁচিশ নব্বই, ছাব্বিশ নব্বই, আমি জানি না কত দিবে মাসুম ভাই, তবে দামটা একটু ওয়েট করেন জানার জন্য। এবার ভিতরটা দেখেন ভাই, দেখছেন মাসুম ভাই, এগুলো কি অরিজিনাল কালার?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ভাইয়া আমি এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশে কোথাও কোনো টাচ আপ হয়নি এই গাড়ি।
একটু দেখেন এই স্টিকারগুলো দেখেন, এই হিটপ্রুফ কভারটা দেখেন, একদম রিকন্ডিশন গাড়িতে এমন হলুদ হলুদ থাকে, আপনারা অনেকেই জানেন। তো এইটা আইসা দেখার পরে আপনি আসলে রিজেক্ট করার কারণ বের করতে পারবেন না, বললাম তো।
জি
সুন্দর গাড়ি এবং তেলের গাড়ি, যারা তেলের গাড়ি পছন্দ করেন ফ্যামিলি ইউজের জন্য তেলের গাড়ি কিনবেন।
জি
দেখেন এই যে কইটো লেখা দেখছেন, দেখা যায় এই যে,
ভাই, এই গাড়িটার একটা গুণ আছে, এটা কিন্তু প্রিমিয়াম মতন মাইলেজ দেয়। আপনি শহরে চোদ্দ পনেরো মাইলেজ পাবেন
এই দেখেন, এই যে এই যে কইটো, দুইটা লাইট সামনে এবং পিছনে সব অরিজিনাল।
ভাইয়া, শহরের মধ্যে এই গাড়ি পনেরো চোদ্দ পনেরো মাইলেজ পাওয়া যায় শহরের মধ্যে, সিটিতে।
হ্যাঁ, মানে শহরে সিটিতে।
আর হচ্ছে আপনার লং এ এটা আঠারো বিশ মাইলেজ পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা ফিল্ডার উনিশের মডেলটা আগে দেখলাম, চারটা লাইট, সব গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং
হ্যাঁ, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ইভেন বাংলাদেশে এক ফোঁটা কেউ যদি টাচ আপ দেখাতে পারে গাড়ি ফ্রি। এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো টাচ আপ করা হয়নি, এক টুকরা রং হয়নি।
রং হয় নাই। আচ্ছা লাগাই দেন। তাহলে মডেল আঠারো উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশের লাস্টে, উনত্রিশ হাজার কিলোমিটার জাপান বাংলাদেশ মিলায়া।
বাইশের শেষে অনলি উনত্রিশ হাজার মাইলেজ। ইয়েস, ষোলো হাজার এসছে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, প্রায় সাতাশ পঞ্চাশ ফিক্স প্রাইস।
আচ্ছা এটার প্রাইস কত যাচ্ছেন বলেন? সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডব্লিউ এক্স বি ফিল্ডার উনিশের মডেল।
জি জি,
এরপরে আসেন একটা মিকা ব্লু কালার দেখাই।
মিকা ব্লু কালার,
এটার মডেল হচ্ছে আপনার আঠারো, কিন্তু রেজিস্ট্রেশন আবার তেইশে, তেইশের মে।
তেইশে মেতে। জি,
আপনি দেখেন না কালারটা, মিকা ব্লু কালার, দিনের বেলা সূর্যের আলোতে অনেক সুন্দর লাগে। এটা আপনি রোদ্রে গেলে একরকম মনে হবে, রাতের বেলা মনে হবে আরেক কালার, কাছে আসলে একরকম, দূরে গেলে আরেক রকম।
কোনোটার থেকে কোনোটা কোনো কমা না। দেখেন এইটা সিট দেখেন একেবারে
একটা রেনশেডও আমি দেখলাম কোনো রিপিট নাই। এই দেখেন এগুলার ভিতরে বেশি ইউজ হওয়ার পরে যখনই এটা জাপানি আঠা সুইটা যায় তখন মানুষ রিপিট লাগায়, এটার মধ্যে কোনো রিপিট নাই, ওইটাও রিপিট নাই।
না না রিপিট মারে, কোনো রিপিট নেই, ওইটাও রিপিট নেই, রিপিট নেই।
দেখেন দুইটা গাড়ি দেখছি, দুইটা গাড়ির কোথাও আমি রিপিট দেখি নাই। গুড কন্ডিশন মানে হচ্ছে বেস্ট কন্ডিশন। এবার আসেন এইটার সিটগুলো একটু দেখাই।
সিট গুলো দেখেন এটা,
আগের গাড়িটার সিটগুলো দেখছেন, এবার এটারটাও দেখেন। ডব্লিউ এক্স বি ছাড়া কিন্তু আপনি এই সিট পাবেন না, এই আরামের সিট পাবেন না।
হুম,
এবং দুইটা গাড়িরই ড্রাইভিং সিট দেখছি আমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
এবং আইডল স্টপ আছে এখানে, আইডল স্টপ আছে,
তেলের গাড়ি হলে তো এই আইডল স্টপ থাকবেই, এসির অপশন টাচ, এবং এই গাড়িতে বসার সময় এই যে দেখেন ম্যাটের মধ্যে পর্যন্ত আপনার একদম ডব্লিউ এক্স বির মেটালিক লোগো আছে, দেখছেন?
থাকবেই। জি জি জি,
কার্পেটিং করা গাড়ি, ভিতরে একদম নতুনের মতো আছে।
পুরা নতুন।
দুইটা গাড়ি সুন্দর ভাই, দুইটা গাড়িরই রিম টায়ার সবকিছু সুন্দর, একদম নতুনের মতো টায়ার। সো যারা ভালো গাড়ি খুঁজতেছেন,
এই গাড়ি আরেকটা বিশেষত্ব আছে, যেটা আপনার ব্যাক গিয়ারে দিলে না, এটা কিন্তু একা গ্লাসটা কন্ট্রোল করে।
মানে যখন আপনি ব্যাকে দিবেন, রিভার্সে দিবেন, গাড়ি যখন বুঝবে যে আপনার পিছনের দিকে তাকানো দরকার, তখন এই গ্লাসগুলো অটো অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন ও লুকিং গ্লাসটা হুম হুম একাই মুভমেন্ট করবে, মুভমেন্ট করবে। হ্যাঁ,
এটা আমি দেখছি আমার আগের প্রিয়াসেও ছিল। সো এখন যেটা দেখাইতেছি মিকা ব্লু কালারের, এই গাড়িটার মডেল হচ্ছে আঠারো, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশে, ষোলো সিরিয়াল।
তেইশে
দুইটা গাড়িরই ফিচার সেম সেম, বাট একটু ভিতরটা দেখাই দিই। এটাও কিন্তু তেলের গাড়ি।
চলে গেল।
হ্যাঁ, একটু দেখেন কর্নার গুলা ভাই, দেখছেন? মানে সরাসরি না আসলে এগুলা বুঝবেন না, সরাসরি আসতে হবে, নাইলে এই গাড়িগুলার কন্ডিশন বোঝানো যাবে না।
Photo
এই গাড়ির এই যে এই লাইটটা দেখেন কইটো, দেখেন এই যে এই পাশে আসেন, এই যে কইটো, প্রত্যেকটা লাইট এবং glass hundred percent original.
original, hundred percent original.
So কার কার ডাব্লিউ এক্স বি ফিল্ডার লাগবে দ্রুত চলে আসেন স্যাম অটোতে। স্যাম অটো হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেটের ভিতরে ঢুকলে হাতের ডান পাশে আপনারা এই দুইটা গাড়ি দেখতে পারবেন। আমার মনে হয় আর কিছু বলার দরকার নাই, দুইটা গাড়ির ডিটেলস বলে দিছি। মিকা ব্লুর মডেল দুই হাজার উনিশ আঠারো, রেজিস্ট্রেশন তেইশ, আর রেড ওয়াইনটা হচ্ছে আপনার মডেল উনিশ, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশের শেষে।
তেইশ, বাইশের শেষে, জি
দুইটাই তেলের গাড়ি, দুইটাই সিসি পনেরোশো।
পনেরোশো।
মাসুম ভাই, তাহলে এটার প্রাইস দিলেন সাতাশ পঞ্চাশ,
ফিল্ডার ডাবল এক্স বি সাতাশ পঞ্চাশ, এটা হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ।
জি,
যান, যেটা ভাল লাগে নেন, একটার থেকে একটা কম না, দুইটাই সুন্দর গাড়ি।
কম না, ইয়েস। জি
তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। তবে ডাব্লিউ এক্স বি ফিল্ডার ঢাকার যে কোনো শোরুমে আপনি কিনতে যাবেন, একবার শুধু আইসা মাসুম ভাইয়ের গাড়ি দুইটা দেখা যান, নাইলে আফসোস করবেন পরে।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।